আর সে এখন গ্রামের বাড়ি যাবি আমার অভিযোগ একটাই ওর যখন ব্লাড ডে কাটিছে ফাইজ মারিছে ওই রকম উগাড়ো আমি ফাইজ দেখতে চাই ফাইজটা দেখতে চাই ওরকম ব্লাড ডে জুন উঘার আমি কাটে এইটো আমার আদ্দার ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিলো বেড়াতে গেলে ওরা আপারের ধরে মারিছিল ওরা আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি সেই কইয়া দেব আমার মার কাছে তখন সেই রাত্রি ওই ঘটনা ঘটিছে বড় মায়ের ইচ্ছে আমি তো মারি আলাদা করে তুই দিছিল পরে এগারোটার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনে অসুস্থ আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা দিয়ে তুই উনি পলাইছে মহিলা আমি পরিবারের পক্ষ থেকে বক্তব্য এতটুকুই আছে যেন ওদেরকে আন্টি যেটা বললেন ওদেরকে জন্য ফাঁসি দেওয়া হয় যারাই আছে আর হত্যার সাথে জড়িত সবার ফাঁসি চাই আমরা আমাদের আর আর কোনো বক্তব্য নেই দ্রুততার সঙ্গে দ্রুততার সঙ্গে যত দ্রুত সম্ভব ওদেরকে ফাঁসি দিতে হবে আর আর একটা এখানে আর কোনো কথা নেই কথাই একটাই আপনি শুনছেন যে আনটিও সেম কথাটাই বললেন যে আনটি এভাবেই দেখতে চায় আন্টি দেখলেন যে আসিয়া হসপিটালে আসার পর থেকে হসপিটালে হাসপাতালে আসার পর থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ যেমন কালকে তার চারবার কার্ডিয়া ক্যারেস্ট হয়েছে চার থেকে পাঁচবার আজকে সকালে তার তিনবার কার্ডিয়া ক্যারেস্ট হয়েছে তার এই কার্ডিয়া ক্যারেস্টগুলো তো উনি তো ওখানে ওখানে উপস্থিত ছিলেন উনি ওনার মেয়ের কষ্টটা এখন একদম চোখের সামনে থেকে দেখছেন উনি এটা মার পক্ষ থেকে এটা নেওয়া সম্ভব না তার এটা সুস্থ একটা মেয়েকে তার সে তার বোনের বাসায় গেছে সে আজকে আজকে সে লাশ হয়ে বাড়িতে ফেরত যাচ্ছে তো এই যে একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড নিষ্ঠুরতম ধর্ষণ এটার সঙ্গে যারা জড়িত ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং এই শাস্তি সর্বোচ্চ শাস্তি যেমনি আপনার জেনে থাকবেন আসিয়ার কমায় চলে গেছিল ও দুই দিন দুই দিন তিন দিন আগে ও কমায় চলে গেছে ও জিসিএস স্কোর থ্রিতে নেমে গেছে এটা এটা সর্বনিম্ন যেটা যেটা ও যখন আসে প্রথম দিন ওকে আট আট পেয়েছিলেন ডক্টররা তারপরের দিন এটা ছয়ে গেছে তারপর থেকে এটা ফল করা শুরু করছে লাস্ট হচ্ছে আপনার এটা তিন দিন আগে দুই দিন আগে দুদিন দিন আগে রাত্রে সে কমায় চলে গেছে ওর ব্রেন কাজ করছিল না তারপর থেকে আস্তে আস্তে ইয়াগুলা ওর সুগার লেভেল বেড়ে গেছে ওর ইয়া পটাশিয়াম কমে গেছে